নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। তো পোষন ট্র্যাকার অ্যাপস আবারও আপডেট নিয়ে চলে এসেছে, তো খুব ভালো কথা। তো আমরা সবাই কী করব না, প্রথমে আপডেট করে নেব। এবং আমরা এই যে কাজগুলো করছি, তো প্রতিনিয়ত আমরা আপডেট করার ফলে কি হয় যে নতুন নতুন ভার্সান আমরা পাচ্ছি এবং নতুন নতুন ফিচার্স পাচ্ছি। তো নতুন নতুন ফিচার্স আপডেট হলে অবশ্যই আমাদের কাজ করতে সুবিধা হবে। অনেকেই আমরা অনেক অনেক সমস্যার মধ্যে ভুগছিলাম, যেমন প্রোফাইলের নাম চেঞ্জ বা মোবাইল নাম্বার চেঞ্জ বা এই নিয়ে আরও অনেক কিছু আছে, নামের স্পেলিং থাকতে পারে বা বেনিফিশিয়ারি গার্ডিয়ানের এর নামের স্পেলিংয়ের ক্ষেত্রে হতে পারে। তো নানা রকম সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা কিন্তু এতদিন পরে ভার্সানের মাধ্যমে কিন্তু সেই সুযোগটা আমরা পেয়েছি। তো সেগুলো ভার্সানে ঠিক করে দেওয়া হয়েছে এবং মানে যার জন্য আমরা কিন্তু একটা সুবিধা পেতে চলেছি। তো আমরা প্রথমে কি করব না, প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পর আমরা সেখান থেকে পোষন ট্র্যাকার অ্যাপসটা আপডেট করে নেব। তো আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন নতুন আপনি ভিডিওগুলো পেয়ে যান। তো আমি আপডেট করব। এবার আপডেট করার পর যেটা হবে যে আমরা অনেক অসুবিধার মধ্যে যেগুলো ছিলাম সেগুলো সুবিধা পাবো। তো আমি এবার আপডেটে হাত দিলাম, তো প্রসেসিং চলবে, চলার পর একটু টাইম লাগে, তারপর ওপেন হবে। ওপেন হবার পর আমরা যেটা দেখতে পাবো যে নতুন ফিচার্সে কী কী এসেছে সেটা এই যে এসে গেছে পোষন ট্র্যাকার অ্যাপসের ডিটেলস। 1 নম্বরে আছে user can now edit a child's name, resident type and the Divyangjan status. আর দ্বিতীয়তে আছে location requirement for APAAR ID creation is disable. তো আমরা দুটো পেয়ে গেছি। আর অ্যাপ ইনফোতে কী দেখাচ্ছে, ভার্সন 24.9.4, 24.9.4। আর দেখুন আপডেটটা হয়েছে 21শে অক্টোবর 2025, তার মানে কালকে, গতকালে। তো আমাদের এবার আপডেট হয়ে গেছে। তো আমি আমার হোমে চলে এলাম, সেখান থেকে বেনিফিশিয়ারিতে চলে গেলাম। বেনিফিশিয়ারিতে এসে আমি ধরুন একটা প্রেগনেন্ট মাকে যেমন দেখাচ্ছি, তো একটা প্রেগনেন্ট মায়ের নাম যেমন শ্রীমতী মুর্মু, দেখুন নামের পাশে কিন্তু মোবাইল নাম্বারের পাশে কিন্তু একটা ডট চিহ্ন দেওয়া আছে, লাঠি চিহ্ন দেওয়া আছে, একটা পেনের মতো কালাম চিহ্ন দেওয়া আছে, সেটাতে টাচ করলে আপনি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তারপর দেখুন নামের পাশে দেওয়া আছে, তো নিচে লেখা আছে নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, আপনি সেখানে নামের যদি কিছু অসুবিধা থাকে তাহলে আপনি সেটাতে কিন্তু করতে পারবেন চেঞ্জ। হাজব্যান্ডের নামের ক্ষেত্রেও যদি ভুল থাকে সেটা করতে পারবেন। আর করতে পারবেন রেসিডেন্টস টাইপ, পার্মানেন্ট না টেম্পোরারি, এটা আপনি এখানে কিন্তু খুব ভালো করতে পারবেন। যেগুলো আমরা এডাব্লিউসির মাধ্যমে বাইরে থেকে মাগুলো আসে তাদের যেগুলো করে থাকি, তো সেখানে কি হয় দেখবেন একটা কলাম থাকে যে সে পার্মানেন্ট না টেম্পোরারি, তার জন্য কিন্তু আমাদের খুবই ভালো হয়েছে। তো আমরা সেখানে টাচ করে দেখুন রেসিডেন্ট টাইপ দেওয়া আছে পার্মানেন্ট, তাই সেটাতে টাচ করলে দুটো আসে, টেম্পোরারি না পার্মানেন্ট। আমি টেম্পোরারিতে হাত দিলাম, টেম্পোরারিতে হাত দেওয়ার পর দেখুন এখানে সাবমিট কথাটি আসছে এবং সাবমিট করে দিলাম। ব্যাস, তাহলে আমার ব্যাপারটা খুবই খুবই সহজভাবে হয়ে গেল। এবার আমি আবার হোমে ফিরে গেলাম, সেখানে বেনিফিশিয়ারিতে গিয়ে আমি একইভাবে আমি কিন্তু আবার 3 থেকে 6 বছরের বাচ্চাদের যে কোনো যদি সমস্যা থাকে বা এই একইভাবে মায়েদের যেগুলো করলাম সেগুলো যদি সেখানেও যদি কোনো সমস্যা থাকে, তো আমি সেখানে কিন্তু এই নামের পাশে ডট চিহ্ন তিনটেতে হাত দেওয়ার পর যেগুলো আসবে তো সেগুলোতে আমি টাচ করলে একই রকমভাবে একই পদ্ধতিতে আপনি করতে পারবেন। এখানে কোনো আধার নম্বর বা আর নতুন করে এফআরএস কিছুই করতে হবে না, খুব সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। তো আমার আজকের ভিডিওটি এইগুলো নিয়েই ছিল। তো আজকে এই ভিডিওটা এই বলেই সমাপ্ত করলাম। আপনারাও খুব ভালো থাকবেন। শুভরাত্রি।